HSC result সংক্রান্ত আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা এইচএসসি পাশ করেছো 2022 সনে, তোমাদের রেজাল্টটি দিয়েছে আজকে, অর্থাৎ তোমরা 22 সনে পরীক্ষা দিয়ে 23 সনে রেজাল্টটা পেয়েছো। তো এই রেজাল্টের ফলাফলটা তোমরা কিভাবে জানবে সেই সিস্টেমটা দেখাবো। তো সেজন্য তোমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে। আমরা চলে যাচ্ছি গুগল ক্রোমে। এখানে আসার পরেই তোমরা সার্চ বক্সে লিখে দিবে রেজাল্ট বিডি। রেজাল্ট বিডি লেখার সাথে সাথে কিন্তু তোমরা একটি ওয়েবসাইটে চলে যাবে। আমরা দেখাচ্ছি এই ওয়েবসাইটে তোমাদেরকে নিয়ে আসবে, এডুকেশন বোর্ড রেজাল্ট এখানে নিয়ে আসবে। এখানে ক্লিক করে দিবে। তোমাদের প্রথম যেই ওয়েবসাইটটি সাজেস্ট করছে সেটাই তোমরা ক্লিক করে দিবে। দেওয়ার পরেই তোমরা দেখতে পাচ্ছ এক্সামিনেশন, এখানে এইচএসসি অবলিক আলিম ইকুইপমেন্ট, এরপরে হচ্ছে 2022, তারপর হচ্ছে তোমার বোর্ড যেটা তুমি সেটা সিলেক্ট করে দিতে হবে। তারপর হচ্ছে তোমার যে রোল নাম্বার, সেই রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি বসাতে হবে। তোমরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং এখানে একটি যোগ অথবা বিয়োগ চিহ্ন দেয়া থাকতে পারে। যোগ অথবা বিয়োগ যেটাই থাকবে সেটার ফলাফলটি তোমরা এই বক্সে বসিয়ে দিতে হবে। তো আমরা এখানে ফলাফলটি বসিয়ে দিলাম। ফলাফলটি বসিয়ে সাথে সাথে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিতে হবে। সাবমিট অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমাদেরকে রেজাল্টটা দেখাবে। যদি তোমাদের ওয়েবসাইটে সমস্যা থাকে তাহলে একটু বিলম্ব হতে পারে, তো সেজন্য তোমরা পুনরায় আবার চেষ্টা করবে, অবশ্যই রেজাল্টটি বের হয়ে যাবে। তো এখানে আমরা ফলাফলটি বসিয়ে এখানে সাবমিট অপশনে ক্লিক করে দিলাম, সাথে সাথে আমাদেরকে রেজাল্টটি শো করেছে। তো তোমরা চাইলে তোমাদের রেজাল্টটি এভাবে কিন্তু তোমরা দেখতে পারো। তো এই রেজাল্টটি তোমরা চাইলে প্রিন্টও করে নিতে পারো। এখান থেকে প্রিন্ট অপশনে ক্লিক দিলে তোমাদের এই রেজাল্টটি প্রিন্ট হয়ে যাবে। এভাবে কিন্তু তোমরা প্রিন্টও করতে পারো। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, তোমাদের শিক্ষা সংক্রান্ত এবং ভর্তি সংক্রান্ত সকল তথ্য কিন্তু আমাদের ভিডিওতে দেয়া থাকবে, আমাদের চ্যানেলে দেয়া থাকবে। তোমরা আমাদের চ্যানেলে অনেক হেল্প নিতে পারো ভর্তি সংক্রান্ত বিষয়ে এবং কোথায় ভর্তি হলে ভালো হবে না হবে সব বিষয়ে আমরা আমাদের চ্যানেলে আলোচনা করব। তো যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে স্থায়ীভাবে থাকার অনুরোধ রেখে এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।